আসন্ন দুর্গাপূজাকে কেন্দ্র করে পরাণপুর অঞ্চল প্রধান পাপিয়া সরকার পালের উদ্যোগে বস্ত্রদান করা হয় পরাণপুর অঞ্চলের প্রায় সমস্ত বুথের দুস্থদেরকে। প্রায় 100 জনকে বস্ত্র বিতরণ করা হয়।
যা যা আগা আগা আস্তে করে আগা। যা রাস্তাটা আগিয়ে যা। হ্যাঁ যা যা, চলেন। হ্যাঁ চলেন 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 চলেন। বয়স্ক মানুষ তো বস্ত্র দেখে এদেরকে বলবি তাড়াতাড়ি যান। ওকে ওখান থেকে হ্যাঁ সবাই, হ্যাঁ ওরা করবেন না, সবাই পাবে। হ্যাঁ যাদের হয়ে যাচ্ছে বেরিয়ে যান, যা বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান, যা যা দেরি করবি যা, তাড়াতাড়ি, দেরি করলে হবে না কিন্তু, দেরি করলে আবার চল চল, আগে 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 আগে।
আমি চাই সকলে যেন নতুন পোশাক পরতে পারে। অনেকের তো সামর্থ্য হয় না না নতুন কাপড় কেনার। তো আমি আমার উদ্যোগ থেকে যতটা পারলাম চেষ্টা করলাম দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর। আমি চাইছি তারাও যেন একটা করে নতুন পোশাক, বছরে আমাদের শ্রেষ্ঠ উৎসব তো দুর্গাপুজো না, সবাই যেন এই উৎসবে নতুন পোশাক পরতে পারে, সেই আশাতেই আমি সকলের হাতে, যে দুস্থ মানুষদের হাতে আমি এটা আমার নিজের উদ্যোগ থেকে নিজস্ব তহবিল থেকে। সাধারণ মানুষের মুখে হাসি দেখে আমিও অনেক খুশি। আমি যতদিন পারবো চেষ্টা করবো এইভাবে তাদের মুখে হাসি ফোটানোর। আমার 500, হ্যাঁ, আমার পরাণপুর অঞ্চলের প্রত্যেকটা বুথ থেকেই দুস্থ মানুষরা এসেছেন, আমি সকলের হাতেই তুলে দিয়েছি।
আচ্ছা, কতজনকে দেওয়া হলো শাড়ি? আচ্ছা।
ভালো লাগছে। পাপিয়া প্রধান ধন্যবাদ জানাবো, যেন আরও উন্নতি হোক, আরও দেয়, যেন আমরা পাই।
আচ্ছা।
BM School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।